Welcome back to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, অনেকগুলো তো বিয়ে বাড়ির ভ্লগ দেখিয়েছি তোমাদেরকে, এবার নিজের বাড়িতে বিয়ে সেটা তোমাদেরকে না দেখালে তো একদমই নয়। তাই ভাবলাম চলো যতই টায়ার্ড থাকি না কেন তোমাদেরকে ভ্লগটা শেয়ার করব। আর বিয়ে আছে আজকে আমাদের বাড়িতে, আমার মেজো দাদুর মেয়ে। তো চলো তোমাদেরকে ভ্লগটা শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখো। আর আমাকে দেখে হয়তো বুঝতেই পারছো যে আমি কতটা টায়ার্ড আছি, কারণ আগের দিন ছিল আমার বান্ধবীর বিয়ে আর আজকে আমার pisir biye, কারণ অনেকটা টায়ার্ড, 2-3 দিন রাত ধরে জেগে আছি। কালকে তো আবার এসে এসেই আমি মেহেন্দি আঁকতে বসে গেছিলাম, সেই হাতে এগুলো প্রচুর ব্যথাও আছে। তো যাই হোক, ওগুলো কালকে কমপ্লিট করে দিয়েছি, সেটা তোমাদেরকে মিনি ব্লগে দেখিয়েছি, তোমরা গিয়ে দেখে নিও। আর এই যে আমার মেহেন্দি একদম ছোটো বাচ্চার মতন এঁকে নিয়েছি, কারণ সবাইকে এঁকে এঁকে না আমার আর কোনো রকম এনার্জি নেই মেহেন্দি আঁকা। তাই রাত্রে ভিডিওটা দেখতে থাকো, আর আমি কী কী না করছি সেটা তো অবশ্যই শেয়ার করবোই বললাম। তো গায়ে হলুদে যাবো, তখন তোমাদেরকে গায়ে হলুদ থেকে বিয়ে অবধি পুরোটা দেখাবো, মানে নিজের বাড়িতেই বিয়ে, তো ওখানে প্যান্ডেল সব হয়েছে, সেগুলো তোমাদেরকে শেয়ার করবোই, বাট এখন না একটু পরে। তো চলো এখানের জন্য টাটা।
গাইস, এটা হচ্ছে আমার গায়ে হলুদের লুক। অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে দেখতে। তো চলো পিসিদের বাড়িতে যাওয়া যাক। পিসিদের বাড়িতে গিয়ে দেখি যে পিসির আশীর্বাদ শুরু হয়ে গেছে, আর এখানে আমার দাদু আশীর্বাদ করে নিচ্ছে। আমাদের বিয়ের দিন সকালবেলাতে আশীর্বাদই হয় গায়ে হলুদের আগে। তো ছেলেদের বাড়ি থেকে যারা যারা এসেছিল তারাও আশীর্বাদ করে নিল। এখানে আমার বুনুর কাণ্ড দেখো, কি কিউট লাগছে তাই না বুনুকে।
বুনু আরেকবার, আরেকবার।
আমি তো আগেই রেডি হয়ে গিয়েছি। তো পিসি গেছে আশীর্বাদের পরে গায়ে হলুদের জন্য রেডি হতে। তো চলো কিছুক্ষণ ওয়েট করা যাক, তারপরে দেখা হচ্ছে একেবারে গায়ে হলুদের ওখানে।
2000 years later.
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি।
টায়ার্ড হয়ে পড়েছি, এখন আমি মানে চেঞ্জ করব, রেস্ট নেব। তো চলো, গায়ে হলুদ তো কমপ্লিট হয়ে গেছে, এবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিয়ের ওখানে। তো চলো সন্ধ্যে হলে রেডি হবো, তারপর
ওরে খাবার খেয়ে এমন ঘুম দিয়েছে, উঠে দেখি পুরো সন্ধ্যা, সবাই রেডি হতে শুরু করে দিয়েছে। এদিকে আমাদের ছোট্ট বোনুটাও রেডি হতে শুরু করে দিয়েছে, কিন্তু তখনও আমি বিছানাতে ল্যাদ খাচ্ছি। তো ভাবলাম যে চলো আর শুয়ে থেকে লাভ নেই, উঠে রেডিটা হই। তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম ছবি তুলতে। কাকু, কাকিমা, আমি, ভাই, বুনু, পিসির সাথে ছবি তুলেছি। কিন্তু ব্যাপার হচ্ছে আমি যাকে ছবি তুলতে বলছিলাম সে ছবি না তুলে আমাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কাজে লেগে গেল। তারপরে আমি আর ভাই একটু ক্যাদ মারছিলাম, ভাইকে বলছি চল ভাই একটা ছবি তোলা যাক, কিন্তু ভাই বুঝতেই পারিনি যে আমি ভাইয়ের সাথে ভিডিও করছি। তারপর যখন বললাম যে ভিডিও, ভাই তো পুরো লজ্জায় পড়ে গেছে। এখন যেহেতু আমার সব বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, এখন আর বাড়ি এলে সেরকম আর কোনো বান্ধবী নেই। তো ভাইয়ের সাথে সারাক্ষণ থাকি, মানে ভাইও ছুটি ছাটা পেলে আমি আর ভাই সারাক্ষণ একসাথে থাকি বলতে গেলে। তারপর আমি আর ভাই খাবার খেতে গেলাম, কিন্তু ওখানে ভাই বলছে ভ্লগ করছে আর ভিডিওটা উল্টা করে ধরেছে। তারপর আমিও ঠিক করে নিলাম। তো যাই হোক, তা আমি আর ভাই পুরো ধাসাড়ি খাবার খেলাম গাইস। বিয়ে বাড়িতে বুনুরা এসেছিল বলে কিভাবে যে দিনগুলো পার হয়ে গেলো বুঝতেই পারলাম না। বুনুর সাথে এত মজা করেছি, আর এখন বুনুরা চলে গেছে বলে খুব মন খারাপ লাগছে। তো পুচকু বুনুটা হচ্ছে আমার কাকার মেয়ে, আর আমার বুনু আর ও দুজনে যে এত পরিমাণে dance করেছে যে কিছু বলারই নেই। আর দেখতে পাচ্ছ বুনু দুষ্টুমি, শুধু এই মাথার থেকে ওই মাথা দৌড়াচ্ছে। তা যাই হোক, আমি তো বুনুর পিছনে ছুটে ছুটে মনে হচ্ছে আমিও টায়ার্ড হয়ে গেছি, কিন্তু বুনু আর টায়ার্ড হয়নি। যাই হোক, বুনুর একটা dance তো তোমাদেরকে দেখাতে হবে, তাই ভাবলাম যে চলো বুনু যা করছে সেগুলো আমি একটু রেকর্ড করে রাখি। যাই হোক, একটু আধটু মন খারাপ হলে বুনুর এই dance দেখলে মন খারাপটা ঠিক হয়ে যাবে।
যাত্রী আসার পর থেকে জানি না কেন আমার খুব একটা শরীরটা একদমই ভালো লাগছিল না, কারণ তার আগেও দুদিন রাত জাগা ছিল, সেদিনও প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল। তারপর বর মশাই মানে আমাদের পিসি বাবুকে তার শালিদের হাতে মিষ্টি খাওয়ানো নিয়ে একটু অত্যাচার হতে দেখতে গেলাম, কিন্তু এখানে সবাই সাইড থেকে বলছিল না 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 মিষ্টি খাওয়ানো যাবে না, কারণ সবাই জানে যে মিষ্টির মধ্যে একটু তো টুইস্ট থাকবেই, সেটা অজানা কিছুই নেই। যাই হোক, ভিডিওটা জানি না কেমন কি করতে পেরেছি, তার মধ্যেও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যেও, আর অবশ্যই কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছে দেখতে। তো চলো, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে যেও। আর হ্যাঁ, এই ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেলো, তার জন্য সরি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।